ইউটিউব চ্যানেলের দর্শক ও শ্রোতাবৃন্দ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে প্রাকৃতিক গুড়ের আলহামদুলিল্লাহ প্যাকেজিং হচ্ছে। যারা 20 কেজি করে অর্ডার করেছিলেন, সেগুলো 20 কেজি, 2 কেজি করে যেগুলো অর্ডার করেছিলেন, দেখুন মাশাআল্লাহ, 20 কেজির প্যাকেটগুলো নিচে নিচে এইভাবে খড় দিয়ে, নিচে খড়গুলো দিয়ে মাশাআল্লাহ সুন্দর করে দেখুন গুড়গুলো এখানে রাখা হচ্ছে, এগুলো এখানে রাখা হচ্ছে। তারপরে দেখুন মাশাআল্লাহ এই যে সুন্দর। তারপরে যদি আপনাদেরকে দেখাই, এখানে ওজন করা হয়, এই দেখেন ওজন করে করে সুন্দর এগুলো প্যাকেট করা হয়েছে। সম্মানিত দর্শক দেখুন মাশাআল্লাহ, সম্মানিত দর্শক বৃন্দ, আপনাদেরকে যদি আমি এদিকেও দেখাই, দেখুন মাশাআল্লাহ আমাদের আখের গুড়ের যে গত বছর যারা আখের গুড়ের স্বাদ নিয়েছিলেন, আলহামদুলিল্লাহ এই বছর আমাদের আখের গুড়গুলো আলহামদুলিল্লাহ করা হয়েছে। আখের গুড়ের, আখের জমিনটা সম্পূর্ণ রাসায়নিক সার ও বিষমুক্তভাবে আখের জমিনটা ন্যাচারাল ফার্মিং SPK কৃষকের যে জমি, কৃষকের সঙ্গে যৌথ উদ্যোগে ন্যাচারাল ফার্মিং SPK সহযোগিতায় মূলত আখের জমি করা হয়েছে। ওই আখগুলো আপনারা জানেন, আমরা এক সপ্তাহ ধরে আখগুলো কেটে তারপরে আমরা আখের রস করে সেগুলো সরাসরি আমি মুফতি নেসার উপস্থিত থেকে সকল ক্ষতিকর কেমিক্যাল মুক্তভাবে, প্রিজারভেটিভ মুক্তভাবে সকল প্রকার যে এখানে যে ব্যবহার করা হয়, সকল ক্ষতিকারক যেই পদার্থগুলো ব্যবহার করা হয়, সকল পদার্থ মুক্তভাবে আলহামদুলিল্লাহ প্রাকৃতিকভাবে আমরা গুড় তৈরি করেছি। আমাদের গুড়ের যে বৈশিষ্ট্য, এক হলো জমিনটা রাসায়নিক সার ও বিষমুক্ত, যেটা আলহামদুলিল্লাহ সবচেয়ে সুখবর, যে জমিনটা 2 বছর প্লাস সকল প্রকার রাসায়নিক মুক্ত, 2 বছরের মধ্যে কোনো রাসায়নিক সার বিষ এই জমিতে ব্যবহার হয়নি। ওই জমির এই আখগুলো আমরা নিজে উপস্থিত থেকে কেটে ওই আখের রস দ্বারা আলহামদুলিল্লাহ গুড় তৈরি করে ওই গুড়গুলোই আমরা সরাসরি, যারা আপনারা প্রাকৃতিক খাদ্য খুঁজছেন, যারা প্রাকৃতিক খাদ্য ভালোবাসেন, তাদের কাছে আলহামদুলিল্লাহ আমরা পৌঁছানোর জন্য চেষ্টা করছি। সম্মানিত দর্শক, ওই যে দেখেন আমাদের ওয়্যার হাউসে এগুলো প্যাকেজিং হচ্ছে। যারা 20 কেজি করে অর্ডার করেছিলেন, দেখুন 20 কেজির আখের গুড়ের এই যে প্যাকেজিং হয়েছে। যারা 20 কেজি করে নিতে চেয়েছিলেন, দেখুন নিচে এভাবে খড় দিয়ে, আমাদের যে ওই যে খ্যার, ধানের যে খড় হয়, সে খড় মূলত নিচে দিয়ে এরপরে আমি যদি আপনাদের দেখাই, এই দেখেন কত সুন্দর করে নিচে খড় দিয়ে কিন্তু এই প্যাকেজিংগুলো করা হচ্ছে। সম্মানিত দর্শক, দেখুন, এভাবে দিয়ে আবার কিন্তু এখানে খড় দেওয়া হচ্ছে। সম্মানিত দর্শক, আবার কিন্তু এখানে খড় দেওয়া হলো। এই খড় দিয়ে এই খড়ের উপরে কিন্তু আবার এই যে এখানে যে প্যাকেজিং করে রাখা হয়েছে, এগুলো এই যে আবার পলিথিনের ভিতরে ঢুকানো হচ্ছে। আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এই যে আবার পলিথিনে ঢুকানো হচ্ছে। এভাবে দেওয়া হচ্ছে, যারা 20 কেজি নিচ্ছেন শুধু তাদের জন্য এভাবে দেওয়া হচ্ছে 20 কেজির প্যাকেজগুলো। সম্মানিত দর্শক, দেখুন, যারা আমাদের প্রাকৃতিক আখের গুড় 20 কেজি করে নিচ্ছেন তাদের এগুলো এইভাবে দেওয়া হচ্ছে। এগুলো নিয়ে বিভিন্ন মানুষকে গিফট করা হচ্ছে বা অফিসের পক্ষ থেকে নিয়ে অফিসের যে সমস্ত সদস্য আছেন সকলের মাঝে বিলিয়ে দিচ্ছেন যে একটা ভালো জিনিস। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস বিভিন্ন জনকে আমরা উপহার উপটোকন পাঠিয়ে থাকি। আমাদের আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বিভিন্ন জায়গার ভাইয়েরা, যেমন আমাদের টাঙ্গাইলের হেলাল ভাই, তিনিও 20 কেজি নিচ্ছেন। তিনার জন্য 20 কেজি এখানে প্যাকেট করা হয়েছে। সেটা পোস্ট অফিসের মাধ্যমে আলহামদুলিল্লাহ ডেলিভারি হয়ে যাবে। এছাড়া কোনাবাড়ির মাহমুদ ভাই, তিনিও 20 কেজি অর্ডার দিয়েছেন। তিনারগুলো সম্ভবত সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি হবে। দেখুন মাশাআল্লাহ, খড় দিয়ে কিন্তু আমরা এই প্যাকেজিং করছি আলহামদুলিল্লাহ। এই দেখুন মাশাআল্লাহ, এর ভিতরে ঢুকিয়ে তারপরে আলহামদুলিল্লাহ দেওয়া হচ্ছে। আমাদের স্টকগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, যদি আপনারা সাথে থাকেন। দেখুন এখানে কিন্তু ওজন মাপা হচ্ছে। ওজন মেপে যারা 2 কেজি করে নেবেন তাদের 2 কেজির পার্সেলগুলো মূলত এইভাবে প্যাকেজিং হচ্ছে, 2 কেজিরগুলো। এই দেখুন স্টেড ফাস্টের এইভাবে নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে। এই নাম্বারের মধ্যেই মূলত এটা হলো কুরিয়ারের একটা হোম ডেলিভারি, যারা 2 কেজি হোম ডেলিভারি নিচ্ছেন, এটা হলো 2 কেজির। আমি আপনাদেরকে যদি ওজন দেখাই, এই দেখুন আমাদের যে এখানে ওজন মাপা হচ্ছে, আমি এই পার্সেলটা দিয়ে দিলাম, দেখেন ওজন কতটুকু হয়। দেখেন 2 কেজি 17 গ্রাম। এখানে এই যে দেখেন যে নাম্বারটা লেখা হয়েছে 125 200 405 304, এই নাম্বারটার ভিতরেই সকল তথ্য দেওয়া আছে। এই পার্সেলটা কোথায় যাবে, এই পার্সেলের প্রাপকের নাম কি, কোথায় বাসা এবং কত টাকা কুরিয়ার সার্ভিস রিসিভ করবেন, সব কিছু কিন্তু এখানে এই নাম্বারের ভিতরে দেওয়া আছে। এই নাম্বারটি যখন ইন্টারনেট, যখন কুরিয়ার কোম্পানি যখন সার্চ করবেন, তখন সব কিছু বেরিয়ে আসবে। যারা আমাদের প্রাকৃতিক আখের গুড় 2 কেজির অর্ডার দিচ্ছেন তাদেরগুলো কিন্তু এইভাবে যাওয়া হচ্ছে। এখানে আবার আমার একটা ভিজিটিং কার্ড মূলত এখানে দেওয়া হয়েছে, সেটা আমার নাম লেখা। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি মূলত আমার কোনো কোম্পানির এই পর্যন্ত আমি কোনো নাম দেইনি। যারা আমার কাছ থেকে পার্সেল নেন আপনারা জানেন আমার কোনো পার্সেলের গায়ে কোনো কোম্পানির নাম লেখা থাকে না। আমি এ পর্যন্ত এরপরে এই পার্সেলটা আবার, এই পার্সেলটা 4 কেজি অর্ডার করা হয়েছে, অর্থাৎ একজন ভদ্রলোক 4 কেজি নেবেন। এই দেখুন নাম্বার দেওয়া আছে, এখানে আমার একটা কার্ড দেওয়া আছে, দেখুন মুফতি নেসার নাম্বার দেওয়া আছে, YouTube channel natural farming SPK Mufti Nesar প্রাকৃতিক কৃষি, ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে। এইভাবে এটা একজন ভদ্রলোক 4 কেজি নেবেন। 4 কেজি, 3 কেজি, 2 কেজি, 1 কেজি, এভাবে আলহামদুলিল্লাহ। এই যে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলাতে মূলত প্যাকেজিং হয়। এরপরে আপনারা দেখেন এখানে মূলত প্যাকেজিং এর কাজ চলছে। মাশাআল্লাহ, এই যে দেখেন আমাদের কাছে হিউজটি আলহামদুলিল্লাহ আছে। এই পার্সেলগুলো আমরা সকল প্রকার রাসায়নিক সার ও বিষমুক্তভাবে কৃষকের নিজস্ব যে জমিন, কৃষকের সাথে আমরা সহযোগী হিসাবে ছিলাম, কৃষককে আমরা সহযোগিতা করেছি, তিনি উৎপাদন করেছেন সকল প্রকার রাসায়নিক সার ও বিষমুক্ত। আমাদের যৌথ উদ্যোগে, অর্থাৎ একজনের জমিন আরেকজনের পরামর্শ বা কিছু অর্থায়ন বলতে পারেন। তো কৃষকের জমিন আমাদের পরামর্শ বা অর্থায়ন, অর্থায়নও আছে, পরামর্শটা সবার ক্ষেত্রে পরামর্শটা থাকে, অর্থায়নও অনেকের ক্ষেত্রে আছে। তো এগুলো উৎপাদন করার পরে আমাদের আবার একটা দায়িত্ব নেওয়া থাকে বিক্রির। তো মূলত যারা আমরা রাসায়নিক মুক্ত বিষমুক্ত খেতে চাই, মূলত তাদের কাছে আর কি এই পার্সেলগুলো পৌঁছানো। মূলত আমারও উদ্দেশ্য রাসায়নিক সার ও বিষমুক্ত খাবার খাওয়া। মূলত আমার ভালো খাবারের উদ্দেশ্য করেই মূলত আমি এই কাজগুলো করছি। তো ন্যাচারাল ফার্মিং SPK মুফতি নেসার প্রাকৃতিক কৃষির সাথেই থাকবেন। আমি মূলত সব কিছু উৎপাদনের শুরু থেকে একবার বিক্রি পর্যন্ত আমরা সাথে আছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর করে এখানে প্যাকেজিং হচ্ছে। দেখুন সুন্দর করে প্যাকেজিং হচ্ছে। যারা 20 কেজি নিতে চান তারা অর্ডার করে দিন, 10 কেজি, 20 কেজি, 5 কেজি, আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারি সার্ভিস আপনাদের বাসায় পৌঁছে দিব। দেখুন সম্মানিত দর্শক, দেখুন মাশাআল্লাহ। এই তো পলিথিনের ভিতরে ঢুকানো হচ্ছে খের দিয়ে সুন্দর করে। ভাইজান নিচে নিচে খের দিছেন বেশি করে, তাই তো?
হ্যাঁ, সব নিচে বেশি দেওয়া হয়।
সাইডে কি দেওয়া লাগবে খের?
সাইডে তো আপনার কার্টুনই থাকবে,
সাইডে তো আর লাগবে না, চাপটা তো মূলত নিচেই পড়বে, তাই না?
তলাতে পড়বে।
চাপটা মূলত নিচে পড়বে, এই জন্য নিচে বেশি করে যে খড় দেওয়া আছে, ধানের খড়, ধানের খড় মূলত বেশি করে ধানের খড় দেওয়া আছে। ওই খড়গুলো মূলত এই বাক্সের নিচে খুব বেশি করে দিয়ে, হ্যাঁ আচ্ছা, এটা উপরে উঠানো হচ্ছে নাকি? কার্টনটা বড় করা হলো, আবার দেখুন খড় খোলা হচ্ছে। খোলেন। আচ্ছা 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 আচ্ছা, দেখুন ওই এর উপরে আবার খড়গুলো বিছিয়ে দেওয়া হলো। আচ্ছা,
একটার সাথে আর একটা কোনো আঘাত খাবে না।
এই খড়গুলো দিলে আঘাত খাবে না, তাই তো?
না,
আচ্ছা, সম্মানিত দর্শক দেখতে থাকুন। এই যে দেখুন, এগুলো মূলত 20 কেজির প্যাকেট। এগুলো এখানে দুইটা প্যাকেট করা হয়েছে, এগুলো 20 কেজির প্যাকেট। যে সমস্ত ভাইয়েরা 20 কেজি নিয়েছেন তাদের জন্য এই 20 কেজির প্যাকেট করা হয়েছে। এটা সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। এটা আবার আরেকটা প্যাকেট রাখা হলো। এভাবে পর্যায়ক্রমে কিন্তু এভাবে রাখা হচ্ছে। ওইদিকে ওজন মাপা হচ্ছে, ওইদিকে আরো প্যাকেজিং করা হচ্ছে। এই গুড়গুলো আপনারা রেখে দিয়ে আলহামদুলিল্লাহ সারা বছর এই গুড়গুলো খেতে পারবেন। গত বছর আমরা ফ্রিজ ছাড়াও রেখেছি, ফ্রিজেও রেখেছি।
2 বছর রাখলে কোনো ক্ষতি হবে না,
2 বছর রাখলেও কোনো ক্ষতি হবে।
ক্ষতি হবে না।
কিসের মধ্যে রাখলে বেশি ভালো থাকবে? ফ্রিজে?
এমনি বাইরে আপনার হাওয়া বাতাস যেন পাই এরকম সিস্টেমে রাখা লাগবে, তাইলেই।
হাওয়া বাতাস যেন পায়। খোলা থাকবে না আমরা ঢাকা থাকবে?
ঢাকার ভিতরে যেন বাতাসটা পায়, গরম যেন না হয়।
ও আচ্ছা, ভিতরে যেন গরম না হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অর্থাৎ যে জায়গায় একটু বাতাস আছে, অর্থাৎ এগুলো এইভাবে প্যাকেজিং করা থাকবে, ওই বাতাসের মধ্যে রাখবেন যেন ভিতরে গুড়টা বাতাস না হয়।
মানে বাতাসটা পাইলে গলবে না আপনার।
আচ্ছা আচ্ছা, দেখুন মাশাআল্লাহ সুন্দর প্যাকেজিং হচ্ছে। এই গুড়গুলো উৎপাদন করতে গিয়ে আমি মুফতি নেছার সরাসরি উপস্থিত ছিলাম। প্রায় সপ্তাহখানেক ধরেই মূলত আমরা এই কাজগুলো করছি। তো এই জমি, আচ্ছা, ওই জমিতে আপনার জানা মতে কত বছর ধরে রাসায়নিক সার ব্যবহার হয় না?
প্রায় 3 বছর।
প্রায় 3 বছর, 2 বছর প্লাস, প্রায় 3 বছর ধরে এই জমিতে কোনো প্রকার রাসায়নিক সার বিষ ব্যবহার হয় না। রাসায়নিক সার বিষ ব্যবহার হয় না। ওই জমিতে আমাদের এই আম আছে, তারপরে হলুদ আছে, তারপরে এই আখ আছে। অর্থাৎ আমাদের মূলত জমিটা হলো আমের। সেখানে বিভিন্ন প্রকার আম আছে। কি কি আম আছে বলতে পারেন? আচ্ছা, এই জমিতে বিভিন্ন প্রকার আম আছে, যেমন ক্ষীরসাপাত। হ্যাঁ, ক্ষীরসাপাত এটা হলো মূল শব্দ। এটাকে আমরা এই ক্ষীরসাপাত আমটাকে মূলত আমরা আরেকটা নামে চিনি, আরেকটা নামে আমরা চিনি, যে নামটা খুবই কমন, হিমসাগর। হিমসাগর নামে কিন্তু আমরা চিনি। মূলত হিমসাগর আমের নাম মূলত হলো ক্ষীরসাপাত। হ্যাঁ, এই ক্ষীরসাপাত আমটাকে হিমসাগর বলা হয়। এই হিমসাগর আম আছে, কাটিমন আম আছে, তারপরে বারিফোর আছে, তারপরে আপনাদেরকে গত বছর দিয়েছি যে ফজলি, হ্যাঁ ফজলি আম এটা দিয়েছি।
ফজলি আম আছে।
হ্যাঁ, ফজলি আমের পাশাপাশি আরও আম আছে বিভিন্ন প্রকার। আলহামদুলিল্লাহ গত বছর আমরা আপনাদেরকে সেই আমগুলো দিয়েছি। এই মূলত এটা আমের বাগান। তা আমের গাছগুলো আপনারা দেখেছেন ভিডিওতে, আমের গাছগুলো অনেক পাকা পাকা ছিল। তো মাঝখানে সাথী ফসল হিসাবে আখ লাগানো হয়েছে। সেই আখ থেকে আলহামদুলিল্লাহ এবছর আখ থেকে আলহামদুলিল্লাহ মীর মোহাম্মদ জাকির হোসেন ভাই সালাম দিয়েছেন। আসসালামু আলাইকুম জনাব, গুড়ের কেজি কত টাকা? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। জাকির হোসেন ভাই, আপনাকে ধন্যবাদ কমেন্ট করার জন্যে, আগ্রহের জন্যে। এই গুড়গুলো মূলত আমরা আপনাদের কাছে যে এভাবে প্যাকেজিং করে পাঠাবো, তো সকল পাঠানো খরচ, প্যাকেজিং সব কিছু খরচ সহ আপনার বাসায় হোম ডেলিভারি সার্ভিস পাঠানো সহ প্রতি 2 কেজি, এই যে দেখেন 2 কেজির যে আমরা করছি, এই যে দেখেন 2 কেজি, অর্থাৎ দুইটা প্রতি 2 কেজি আপনার বাসায় পাঠানো সহ মাত্র 1000 টাকা। 1000 টাকার মধ্যেই আমাদের গুড়ের দামও আছে, আবার পাঠানো খরচটাও এর মধ্যে আছে, এবং যারা এটা কুরিয়ারে জমা দিবেন এই সব কিছু মিলিয়ে সকল খরচ সহ মাত্র 1000 টাকা। জাকির হোসেন ভাই, আপনাকে ধন্যবাদ। আশা করি আপনি উত্তরটি পেয়েছেন। দেখুন মাশাআল্লাহ সুন্দর প্যাকেজিং হচ্ছে। হ্যাঁ দেন, এটাকে আরো উপরে উঠবে। হ্যাঁ, এখন আবার এই যে আবার খড় দেওয়া হচ্ছে। সম্মানিত দর্শক দেখুন, আবার মূলত খড় দেওয়া হচ্ছে।
আবার মূলত এই যে খড় দেওয়া হচ্ছে, দেখুন। এই খড়টা দিলে কি হয়?
এই খড়টা দিলে নিচেরটার সাথে এটাতে আপনার যদি বাড়ি খাই তাহলে তো এই খেড়ের উপরেই থেকে যাবে বাড়ি।
না, ওইটার সাথে আর আঘাত খাবে না।
না।
মাশাআল্লাহ, বুদ্ধি। এ ভাই আবার এই প্যাকেজিং এ খুব মাশাআল্লাহ খুব পারদর্শী। আপনার নাম কি?
মোহাম্মদ শহীদুল্লাহ।
মোহাম্মদ শহীদুল্লাহ, নামও তো সুন্দর। নামের অর্থ কি বলতে পারেন? শহীদুল্লাহ অর্থাৎ আল্লাহর রাহে আল্লাহর জন্য শহীদ। উল্লাহ মানে আল্লাহ, শহীদ মানে আল্লাহর রাস্তায় বিলীন হয়ে যাওয়া, শাহাদাত বরণ করা মানে শহীদ, আল্লাহর জন্য শহীদ। মাশাআল্লাহ, নাম সুন্দর। আলহামদুলিল্লাহ। ভাইজান প্যাকেজ মাশাআল্লাহ অনেক ভালো। এর আগেও তিনি বিভিন্ন খামারে কাজ করেছেন। আপনি কোথায় কোথায় কাজ করেছেন?
ময়মনসিংহে করছি।
ময়মনসিংহে। ওইটা কি ভালুকা?
ময়মনসিংহ ভালুকা।
ওইটা কি বাগান ছিল?
ওখানে ড্রাগন, মালটা, পেয়ারা।
ড্রাগন, মালটা, পেয়ারা এগুলো। ওই জমিনটা কি দিয়ে চাষাবাদ হতো? রাসায়নিক সার?
ওখানে রাসায়নিক দিয়ে চাষ।
রাসায়নিক দিয়ে চাষ হতো। তো ওখানে তিনি ওই প্যাকেজিং এর অভিজ্ঞতা নিয়েছেন, তাই না? ড্রাগন এটা সেটা।
হ্যাঁ, প্যাকেজিং এর অভিজ্ঞতা আপনার এখানকার।
প্যাকেজিং অভিজ্ঞতা। তাই? আচ্ছা আচ্ছা।
মানে এখানে আগে থেকে চাকরি করতাম।
ও আচ্ছা আচ্ছা, এখানে আমাদের এখানে এই খামারে।
এই খামারে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই যে দেখুন, একটার সঙ্গে যেন আরেকটা চাপ না লাগে এই জন্য খুব সুন্দর করে উনি প্যাকেজিং করছেন। অর্থাৎ যিনারা বেশি পরিমাণে নিচ্ছেন মূলত তিনাদের জন্য এই যে এইভাবে প্যাকেজিং করা হচ্ছে। যারা 20 কেজি নিচ্ছেন, এই যে এভাবে ভিতরে খড় দিয়ে, সম্মানিত দর্শক, ভিতরে এভাবে খড় দিয়ে মূলত এগুলো প্যাকেজিং করা হচ্ছে। আলহামদুলিল্লাহ। আমি মুফতি নেসার, মূলত আমার নাম নেসার আহমদ আনোয়ারি। আমি শুরু থেকেই মূলত এই কাজের সঙ্গে জড়িত, একেবারে উৎপাদনের শুরু থেকে। আলহামদুলিল্লাহ, উৎপাদনের শুরু থেকেই, আখ উৎপাদনের শুরু থেকে আখ মাড়াই করা, গুড় বানানো, আলহামদুলিল্লাহ সব কাজে মাঝে মাঝে এসে এখানে মনিটরিং করা এবং গুড় উৎপাদনের সময় তো আলহামদুলিল্লাহ সরাসরি আছি। তো এখন আলহামদুলিল্লাহ প্যাকেজিং করে পাঠানো হচ্ছে। শুকুর আলহামদুলিল্লাহ। দেখুন, এখন যে এই যে খামারে আপনি যে কাজ করছেন, হ্যাঁ, এখানে কি কোনো রাসায়নিক সার এখানে কি ব্যবহার করেন?
এখানে রাসায়নিক সার কেনারও তো কোনো পথ নাই, তো ব্যবহার কিভাবে হবে?
আচ্ছা আচ্ছা। তাতে আগে যে আপনি অন্য অন্য খামারে যে চাকরি করতেন, ওখানে তো রাসায়নিক সার, কেমিক্যাল বিষ ব্যবহার করা হতো।
হুম, সবই ব্যবহার করা হয়।
এই বিষটা যে আপনি বহন করতেন, স্প্রে করতেন, তাতে আপনি আর মাথা ঘুরানো বা এমন কোনো কি খারাপ লাগতো?
খারাপ কি, এখন আমারই চোখের সমস্যা হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, স্প্রে করতে।
এই বিষ বিষ স্প্রে করাতে চোখের সমস্যা হয়েছে?
হ্যাঁ, চোখের সমস্যা।
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। এটা তো খুব আসলে মারাত্মক কথা, খুব মারাত্মক কথা।
হুম।
বিষ স্প্রে করলে যে ক্ষতি হয় এটা আপনি বুঝতে পারেন?
হ্যাঁ, অবশ্যই বোঝা যায়।
হুম, তাই? তো বিষ বিষ স্প্রে করাতে আপনার চোখে সমস্যা মনে হচ্ছে?
এখন হুম,
সময় তো
আমার তো এখন আমার সাথে তিনজন আমরা স্প্রে করতাম ওই জায়গায়, তিনজনেরই একই অবস্থা।
চোখের সমস্যা।
হ্যাঁ।
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। তিনজনের চোখের সমস্যা।
হুম,
তো এর জন্য কি কোনো চিকিৎসা নিতে হয়েছে?
চিকিৎসা নিতে হয়।
হয়।
অবশ্য মালিক মহাজন আপনার কভার দিয়ে রেখেছে, চশমা দিয়েছে, সেফটি দিয়েছে, কিন্তু সেফটি ব্যবহার না করাতে ক্ষতি হয়ে গেছে আমাদের। এটা দায়ী মালিক মহাজন না, দায়ী আমরা নিজেই।
এটা তো 50 কেজি ঢুকাচ্ছেন, তাই না?
হ্যাঁ।
এই 50 কেজি কি উঁচা করতে পারবে?
হুম।
এটা ছিঁড়ে যাবে না?
না, ওটা সাইড ধরে উঠাবে।
হুম, ছিঁড়ে পড়ে যাবে না তো নাকি?
পেয়ারা যায় আপনার 60 কেজি এটা।
60 কেজি পেয়ারা যায়?
হ্যাঁ,
পেয়ারা কি ঢাকা যায়?
ঢাকা যায়।
সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আখের গুড়ের প্যাকেজিং হচ্ছে। যারা 1 কেজি 2 কেজি করে নিতে চাচ্ছেন, সম্পূর্ণ রাসায়নিক সার ও বিষমুক্ত উৎপাদিত আখের গুড়টা আমরা নিজেরা তৈরি করেছি, সকল প্রকার ক্ষতিকর, সকল প্রকার প্রিজারভেটিভ মুক্ত, তারপরে সকল কেমিক্যাল মুক্ত। আর একটা কি জানি আছে গুড় তৈরি করার সময় যে ব্যবহার করে, ওটা কি বলে? ওই গুড়টা সাদা হওয়ার জন্য যেটা করে ব্যবহার করে, ওটা কি বলে?
ওটা হাইড্রোজ বলে, আমরা তো আর হাইড্রোজ মারি নাই।
হাইড্রোস। হাইড্রোসটা মারলে সাদা হয়, হাইড্রোসটা মারলে সাদা হয়, সেই হাইড্রোসটাও আমরা মারি নাই।
হ্যাঁ।
অর্থাৎ প্রাকৃতিক আখ থেকে প্রাকৃতিক গুড়।
হাইড্রোস মারলে সাদা হয়, ওইটা হাইড্রোস একটা কেমিক্যাল।
কেমিক্যাল।
হাইড্রোসটা মূলত এটা ওই যে যে সুতা আমরা যে গায়ে দেই জামা, এই জামার যে সুতা সুতা তৈরি করে, ওই সুতার কালারটাকে মূলত সাদা করার জন্য, সুন্দর করার জন্য হাইড্রোস ব্যবহার করে। ওগুলো মূলত মানুষের খাওয়ার জন্য না, এগুলো হলো ওই যে কাপড়ের রঙে সুতায় ব্যবহার করে ওই হাইড্রোস। ওই হাইড্রোসটাই এরা ওই আপনার গুড়ের কালার সুন্দর করার জন্যে এই হাইড্রোস ব্যবহার করে। তা আমরা যেখানে গুড় তৈরি করেছি তারাও সারা বছর গুড় তৈরি করে। তো তাদেরকে জিজ্ঞাসা করলাম আপনারা হাইড্রোসটা কেন মারেন? বলে যে হাইড্রোসটা মারলে গুড়ের কালার সুন্দর হয়, দেখতে চকচকা সুন্দর, কাস্টমার দেখলেই পছন্দ করবে। আর যেটা কালো ওটা কাস্টমার পছন্দ করবে না। এই জন্য হাইড্রোস এটা মারতে হয়, নইলে আমার বাজারে যদি গুড় নেই দাম কম বলে, আর যদি হাইড্রোস মেরে একটু সুন্দর করে দেয় তাহলে দাম ভালো বলে। এই জন্য আমাদের পেটের দায়ে কাস্টমারের চোখের যে একটা
সৌন্দর্য।
সৌন্দর্যতা, সেই সৌন্দর্যতার জন্য মূলত আমরা এগুলো মারি। এ হলো এক। আর একটা সিস্টেমে গুড়কে সাদা করা যায়, ওইটাকে বলা হয় বীজ গুড়। এই বীজ গুড় খেজুরেরও হয়, আখেরও হয়। ওইটা হলো যখন জাল সম্পূর্ণ হয়ে যাবে, পরে ওই অল্প অল্প গুড় নিয়ে আপনি ডলবেন গুড়টাকে, অল্প অল্প ওই যে গুড়ের যে লিকুইডটাকে আপনি ডলবেন, ডলতে ডলতে ওই লিকুইডটা মূলত সাদা হবে। তো যত ডলবেন ততই মূলত লিকুইডটা সাদা হবে, আর যত সাদা করবেন তত গুড়ের কালার সাদা হবে। তো এটা অনেক শ্রমিক লাগে, অনেক সময় লাগে, এই জন্যই মূলত কৃষকরা ওই সাদাটা মূলত কৃষক করতে চায় না। এই জন্য হাইড্রোসটা ব্যবহার করলে খুব সহজ হয়। যেমন জমিতে ঘাস মারার যে বিষ, একটা আপনি 10 বিঘা জমির ঘাস নিড়ানি দিবেন, কতজন কৃষক, কতজন শ্রমিক লাগবে 10 বিঘা জমির ঘাস নিড়ানি দিলে?
এই এক বিঘাতে আমাদের কুসরের ভুঁয়ে লাগে ছয়টা লোক,
কুসুরের
ছয়জন লাগে।
8 বিঘাতে,
হ্যাঁ, কোদাল দিয়ে।
7 বিঘাতে, 7 বিঘা, এক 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 বিঘাতে 6 লেবার, এক বিঘাতে লাগে 6 জন লেবার, শুধু এই আপনার ঘাস ঘাস মারার জন্যে।
এক বিঘাতে ছয় ছয় লেবার। হ্যাঁ। হুম।
আর যদি আপনি ঘাস মারার বিষ মেরা দেন, তাহলে একজন শ্রমিক কতটা জমিন স্প্রে করতে পারবে, কত বিঘা?
4-5 বিঘা করবে।
একজন শ্রমিক 4-5 বিঘা জমিন ঘাস মারার বিষ স্প্রে করে সে ঘাস মারতে পারবে। আর আমাদের নিয়মে ঘাসের জমিন আমরা তো ঘাস মারার বিষ ব্যবহার করি না। আমাদের এক বিঘা জমিতে লাগে 6 জন ছয়জন,
হ্যাঁ, এক বিঘাতে 6টা লেবার লাগে।
ছয়জন লেবার লাগে। তো ছয়জন লেবারের দাম কত? কত করে?
5 6 30, 3000 টাকা।
5 6 3000 টাকা হইলো এক বিঘা, এমন 5 বিঘা
হ্যাঁ, আর আর স্প্রে বীজ দিয়ে মারতে গেলে আপনার 1000 টাকাতে হয়ে যেত।
1000 টাকায় কয় বিঘা পারবে? 5 বিঘা।
এক বিঘাতে 1000,
এক বিঘাতে 1000। না
2000 টাকা বাড়তি লাগে।
না, আপনার একজন শ্রমিক কত বিঘা জমিন স্প্রে করতে পারে ঘাস মারার বিষ?
6 বিঘা, 5 বিঘা, 6 বিঘা, 3 বিঘা, আর এক এক সিস্টেমে ধরেন।
6 বিঘা। তো 6 বিঘা, হ্যাঁ, হুম, তাহলে ওখানে একজন শ্রমিকেরই আছে 500 টাকা।
হুম।
তো 500 টাকায় আপনি 6 বিঘা স্প্রে করতে পারলেন, তাই না? বাণিজ্যিক খামার। আর আমাদের পদ্ধতিতে আপনার ঘাস মারার বিষ নাই। এটা তো গাইসুপেরটা খুব মারাত্মক, ক্যান্সারের জন্য খুব মারাত্মক গাইসুপেরটা। এই ঘাস মারার বিষ খুবই মারাত্মক, রাসায়নিক সার থেকেও আরো বেশি মারাত্মক। তো ওইটা দেয়, ওইটা অন্তত বছরে 3 বার স্প্রে করে আমের জমিতে। তা আমাদের যেখানে একজন লেবার দিয়ে পারে 6 বিঘা বা 5 বিঘা, সেখানে আমাদের 6 জন লেবার লাগে এক বিঘাতে।
6টা লেবার খাটাই এক বিঘাতে।
এবার দেখেন আমাদের খরচটা কিভাবে এত হয়। এটা কত কেজি ঢুকছে? এটা
50।
50 কেজি। এটা উঁচা করতে পারবে? পারবে?
হুম, অবশ্যই।
হ্যাঁ, তাই যে ছিঁড়ে পড়ে যাবে না তো?
দড়ি দেবো না,
দড়ি অনেক বেশি দিতে হবে। দড়ি দিবেন না ওই সুতলির দড়ি, এগুলা তো মানে ছিঁড়ে যাবে প্লাস্টিকের গুলো।
এই দড়ি দিয়ে সব যায়।
তাই দেখুন সম্মানিত দর্শক, ফোন রিসিভ করবেন, দেখেন কিভাবে বেঁধে এই যে।